Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। ভুল প্রশ্নগুলো তোমরা কীভাবে CHALLENGE করবে সেটা নিয়ে আলোচনা করব। কাট অফ কী হবে, বাড়বে না কমবে, এবং প্রত্যেক প্রার্থীর জন্য আলোচনা হবে। জেনারেল, EWS, OBC, SC, ST প্রত্যেক বিষয়ের জন্য, ইতিহাস, ভূগোল, ইংরেজি, ইকোনমিক, ফিলোসফি, সংস্কৃত সমস্ত কিছু। এবং একজন CHALLENGE করলে কি প্রত্যেকেই নম্বর পাবে নাকি প্রত্যেককেই আলাদা আলাদা করে CHALLENGE করতে হবে? আর প্রত্যেক প্রার্থীর নম্বর কিন্তু অবশ্যই বাড়বে। কেন বলছি একটু পরে জানাচ্ছি। আর প্রথমত আলোচনা করব কিভাবে তুমি প্রশ্ন ভুলগুলোকে CHALLENGE করবে, এটা ইম্পর্টেন্ট। অনেকে বুঝতে পারছো না, অনেকে মেসেজ করেছিলে, আজকে পরিষ্কার করে দিচ্ছি। এই ভিডিওটা দেখার পরে তোমাদের আর কোনো ডাউট থাকবে না। দেখো, প্রথমত এসএসসি যে নোটিশটা দিয়েছিল সেটা আমরা আগে দেখে নেবো। 16/9/2025 এই নোটিশটা পাবলিশ করেছিল। এই নোটিশে কী লেখা আছে সেটা একবার ভালো করে দেখে নিই। এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। কি দেওয়া আছে এখানে? কি বলা হয়েছে, 7/9/2025 যে পরীক্ষাটি হয়েছিল সেটার কিন্তু ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হলো। এবং এই ফাইনাল অ্যান্সার কির পরে কি বলা হয়েছে, তোমাদের যে 11-12-এর যে এক্সামটা হয়েছে একাদশ দ্বাদশের, সেটাও আপলোড করা হবে 20/9/2025-এ। কত তারিখে? 20/9/2025-এ। এবার কি বলা হয়েছে, এই যে অ্যান্সার কি দেওয়া হলো, এই অ্যান্সার কিগুলো তোমরা চাইলে ভুল যদি থাকে তাহলে তোমরা অবজেকশন জানাতে পারো। তাহলে সেই অবজেকশন জানানোর যে তারিখটা সেটা কত তারিখ? 20/9/2025 থেকে 25/9/2025, মানে 5টা ওয়ার্কিং ডে আছে আর কি। অর্থাৎ ওয়ার্কিং ডেতেই তোমাকে CHALLENGE করতে হবে এবং সেরকমই দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যে অ্যান্সার কিটা দেওয়া হয়েছে 7 তারিখের, এবং এই 7 তারিখে অ্যান্সার কিতে কী বলা হয়েছে, 11-12-এর যে পরীক্ষাটি তোমরা দিয়েছো 14 তারিখে, তারও কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হবে 20 তারিখে। এবং সঙ্গে সঙ্গে কী বলা হয়েছে যে আজকে যে অ্যান্সার কিটা দেওয়া হলো সেই অ্যান্সার কিটাতে তোমরা চাইলে CHALLENGE করতে পারো। এখানেই তো প্রশ্ন, অনেকেই জিজ্ঞাসা করেছিল যে প্রশ্ন ভুলগুলো কীভাবে CHALLENGE করব। এখানেই ভালো করে লেখা আছে, বলা আছে 20 তারিখ থেকে CHALLENGE করতে পারবে। আজকে তো 18 তারিখ, আর একদিন পর তোমরা কিন্তু CHALLENGE করতে পারবে 20 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। এবং এখানে কি বলা হয়েছে, payment of Rs 100 per questions, অর্থাৎ প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য তোমাকে 100 টাকা করে দিতে হবে। তুমি যদি দুটো কোয়েশ্চেনের CHALLENGE করো তাহলে তোমাকে 200 টাকা লাগবে। আর একটা বিষয় এখানে বলা হয়েছে, সেটা হচ্ছে শুধুমাত্র অবজেকশন দিলেই হবে না, অথেন্টিক একটা একাডেমিক রেফারেন্স দিতে হবে। সেখানে তুমি 2, 3টে 4টে রেফারেন্স কিন্তু দিতে পারো। আর আমাদের প্রত্যেকটা বিষয় দেখা হয়ে গেছে, প্রত্যেকটা বিষয় দেখেছি যে 2 থেকে 3টে প্রশ্ন এমন ভুল আছে যে অবশ্যই এসএসসিকে নাম্বার দিতে হবে। তোমরা অবশ্যই CHALLENGE করো। আর এখানে যে বিষয়টি সেটা হচ্ছে যে প্রত্যেককেই কি CHALLENGE করতে হবে? হ্যাঁ, প্রত্যেককেই CHALLENGE করতে হবে। অন্যান্য পরীক্ষাগুলো কি হয়, সেন্ট্রালে যে সমস্ত পরীক্ষাগুলো হয়, যদি একটা প্রশ্ন ভুল থাকে তাহলে প্রত্যেকেই নম্বর পেয়ে যায়। কিন্তু পশ্চিমবঙ্গের এই যে কমিশন, এই কমিশন কিন্তু টাকা তোলার জন্য এমনটাই করেছে। কারণ হচ্ছে যে যেটা ভুল আছে সেটা তো কমিশনের ভুল, এটা তো আর ছাত্রছাত্রীদের ভুল নয়। তাই 100 টাকা করে কেন দিতে হবে? ভুল হলে একবার শুধরে নিক, আর একবার ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত করুক। সেটা না করে কি করছে, যে তুমি যদি চ্যালেঞ্জ করো আর তোমার যদি চ্যালেঞ্জ করা প্রশ্নটা যদি সঠিক হয় তাহলে কিন্তু তোমার 100 টাকা ফেরত দেওয়া হবে। এবার তুমি যতগুলো প্রশ্নের ওপর চ্যালেঞ্জ করবে, তুমি ধরো 5টা প্রশ্ন চ্যালেঞ্জ করেছো আর তোমার 5টাই ঠিক, তাহলে তোমাকে 500 টাকাই ফেরত দেওয়া হবে। আর তুমি 5টা প্রশ্ন চ্যালেঞ্জ করেছো, তার মধ্যে দুটো ঠিক 3টে ভুল, তাহলে তুমি শুধুমাত্র 200 টাকা ফেরত পাবে, 300 টাকা ফেরত পাবে না। এবার কি বলা হয়েছে যে চ্যালেঞ্জটা তাহলে করবো কীভাবে, চ্যালেঞ্জটা কীভাবে করবো, এটাই তো মেন প্রশ্ন, তাই না? দেখো, the candidate will have to submit such suggestion objection through the log in page. Log in page, তোমার একটা লগ ইন আইডি আছে, তাই না? সেই লগ ইন আইডি দিয়ে তুমি লগ ইন পেজে যাবে, অ্যাপ্লিকেশন পোর্টালে যাবে। পর কি বলা হয়েছে, and the steps to be follow will be clarify before the system is activated. দেখো, সিস্টেম কিন্তু এখনও অ্যাক্টিভেট হয়নি, ঠিক আছে? যখন অ্যাক্টিভেট হবে, পোর্টালটা যখন অ্যাক্টিভেট হয়ে যাবে, আমি সর্বপ্রথম এই চ্যানেলে তোমাদেরকে দেখাবো যে কীভাবে প্রশ্নগুলো চ্যালেঞ্জ করতে হয়। যে পোর্টালে তোমরা লগ ইন করে অভিযোগ জানাবে সেই পোর্টালটা কিন্তু এখনও অ্যাক্টিভেট হয়নি, সেই জন্য কিন্তু তুমি লগ ইন আইডি দিয়ে এখন ওপেন করলেও তুমি কিন্তু সেই উইন্ডোটা দেখতে পাবে না। উইন্ডোটা কিন্তু এখনও ওপেন হয়নি। উইন্ডো যখনই ওপেন হবে আমি টেলিগ্রামে জানিয়ে দেবো, ভিডিও করেও জানিয়ে দেবো, ঠিক আছে? কীভাবে চ্যালেঞ্জ করবে একদম স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। টেলিগ্রামে তোমরা যারা এখনও মধ্যে জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর একটা বিষয় এখানে বলা আছে যেটা একটু আগেই বলে দিলাম, করা প্রশ্নগুলো যদি ঠিক হয় তাহলে অবশ্যই তুমি টাকাটা ফেরত পাবে। এবং এখানে কি বলা হয়েছে, সঙ্গে বলা হয়েছে যে এক্সপার্ট কমিটি গঠন করা হবে এবং সেই এক্সপার্ট কমিটি তোমাদের যে অভিযোগ করা প্রশ্ন সেই প্রশ্নগুলো দেখবে যে এই প্রশ্ন উত্তরটা ভুল না ঠিক, যদি ঠিক হয় তাহলে টাকাটা ফেরত পেয়ে যাবে, তাছাড়া কিন্তু পাবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, সেটা কাট অফ। কাট অফ নিয়ে বলার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, আমাদের যে SLST interview combo course যেটা, সেটা কিন্তু আজকে অর্থাৎ 18ই সেপ্টেম্বর আজকে থেকে কিন্তু রাত্রি 8টা থেকে শুরু হচ্ছে। মঙ্গল, বৃহস্পতি, শনি রাত্রি 8টা থেকে প্রত্যেকটা বিষয়ের আলাদা ডেমনস্ট্রেশন রয়েছে, প্রশ্নোত্তর রয়েছে। ইতিমধ্যেই আমাদের ডেমো বই SLST ইন্টারভিউর জন্য পশ্চিমবঙ্গে প্রথম, বাজারে কোথাও পাবে না, SLST interview demo book, subject wise demo book, প্রত্যেক বিষয়ের জন্য আলাদা আলাদা ডেমো সহ ডেমো ভিত্তিক সম্ভাব্য প্রশ্নোত্তর সংকলন রয়েছে। অর্থাৎ তোমার বিষয় যদি ইতিহাস হয় তাহলে ইতিহাস থেকে যে ডেমোগুলো হবে সেখান থেকে তো প্রশ্ন হবে, তোমাকে ডেমো চলাকালীন প্রশ্ন করতে পারে, তাই সেই বইটি তৈরি করা হয়েছে। ইতিহাস, ভূগোল, জিওগ্রাফি সমস্ত সাবজেক্টের জন্য আমাদের আলাদা আলাদা বই তোমরা পেয়ে যাবে, ডেমো বই। এর সঙ্গে প্রশ্নোত্তর বইটাও পেয়ে যাবে। SLST ইন্টারভিউর জন্য প্রশ্নোত্তরে যে 10টি নাম্বার রয়েছে সেটা এই বইটি পড়লে কিন্তু কভার হয়ে যাবে। তোমরা চাইলে বই দুটি নিতে পারো, বা তোমরা চাইলে আমাদের ইন্টারভিউ ব্যাচে যুক্ত হতে পারো। ইন্টারভিউ ব্যাচে যুক্ত হলে সমস্ত কিছু PDF ফর্মে পেয়ে যাবে। আর যদি হার্ড কপি বই নিতে চাও তাহলে এই দুটি বই খুব ইম্পর্ট্যান্ট বই, পশ্চিমবঙ্গে প্রথম সাজেশন টাইপের লেখা হয়েছে, শেষ মুহূর্তের বই, কারণ এই বইটি তুমি যদি পড়ো আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই কমন পাবে। আর যদি বইটি নিতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, মেসেজ করবে প্লাস তোমার সাবজেক্টটা লিখবে। এবার বই নিতে চাও নাকি ব্যাচে যুক্ত হতে চাও সেটাও কিন্তু লিখে দেবে, ঠিক আছে? বেশ, এরপরে আমরা প্রত্যেকের যে নম্বর কেন বারে বলছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা বিষয়ের প্রশ্ন কিন্তু ভুল আছে, এটা আমাদের অ্যানালিসিস থেকে দেখা হয়েছে এবং একদম ভালোভাবে অ্যানালিসিস করে দেখেছি যে না, প্রত্যেকের নম্বর অন্ততপক্ষে খুব যদি কম বলিতে 1 নম্বর তো অবশ্যই বাড়বে, কারো যদি 48 থাকে 49 হবে, কিন্তু 2 নম্বর করে বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কারো যদি 50 থাকে তা 52 হবে, কারো যদি 57 থাকে তা 59 হয়ে যাবে। তাহলে কাট অফ কিন্তু সেই অনুযায়ী কিন্তু হেরফেরও হয়ে যাবে, বুঝতে পারছো? এবং কাট অফ খুব একটা বেশিও যাবে না, চিন্তার কোনো কারণ নেই, কাট অফ খুব একটা বেশি যাবে না। আর প্রত্যেক প্রার্থীদের নম্বর কিন্তু বাড়বে, সেই জন্য তোমাকে চ্যালেঞ্জটা করতে হবে, কারণ চ্যালেঞ্জ করার জন্য টাকা লাগবে, কিন্তু কনফার্ম যে 2 নম্বর করে বাড়বে সেই কনফার্ম কোয়েশ্চেনগুলো তুমি যদি চ্যালেঞ্জ করো, আমার মনে হয় না যে এসএসসি বলতে পারবে যে এটা ভুল হয়েছে। তোমাদের কিন্তু একদমই অথেন্টিক, এরকম কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন আছে। আমি কোয়েশ্চেনগুলো যদি বলতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, এটার জন্য আমি একটা আলাদা ভিডিও করব। প্রত্যেকটা বিষয়ের বাংলা, ইতিহাস, ভূগোল, ইকোনমি, প্রত্যেকটা বিষয়ের কোন প্রশ্নগুলো তুমি যদি চ্যালেঞ্জ করো তোমার টাকাটা রিফান্ড হবে এবং সব উত্তরও কমিশনকে দিতে হবে। সেই প্রশ্নগুলো নিয়ে আমি একটা ভিডিও করব খুব দ্রুত, সময় হচ্ছে না এখন, তাও চেষ্টা করব দ্রুত আপলোড করার, যেহেতু 20 তারিখ থেকে চ্যালেঞ্জ করতে পারবে, 20 তারিখ থেকে 25 তারিখ, এবং 20 তারিখেই তোমাদের পোর্টালটা ওপেন হবে। পোর্টালটা যখনই ওপেন হবে আমি পোর্টালের ডাইরেক্ট লিঙ্ক, মানে তোমাকে আর লগ ইন করতে তো হবে, কিছু করার নেই, কিন্তু ডাইরেক্ট লিঙ্কটা আমি শেয়ার করে দেবো। সেখান থেকে তুমি লগ ইন আইডি দিয়ে লগ ইন করবে, আইডি দিয়ে লগ ইন করার পরে তুমি সেখানে স্টেপ বাই স্টেপ কীভাবে চ্যালেঞ্জ করতে পারবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, যদি কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই বলতে পারো। আজকে থেকে রাত্রি 8টা থেকে আজকে আমাদের ব্যাচ শুরু হচ্ছে SLST interview combo course. এই কোর্সের মধ্যে সব কিছু রয়েছে, এর জন্য তোমাকে এক্সট্রা আর কোনো পে করতে হবে না। এবং এই যে বই দুটি রয়েছে, পশ্চিমবঙ্গে প্রথম ডেমো বই, কোনো প্রকাশনী পাবলিশ করতে এখনও পর্যন্ত পারেনি, প্রাইমারি ক্ষেত্রেও হয়নি। আমরা ইতিমধ্যে প্রাইমারির ইন্টারভিউ ডেমো বুকও লঞ্চ করে দিয়েছি এবং ভালো ফিডব্যাক পেয়েছি। আশা করি এই বইটি পড়লে তোমরা কিন্তু অনেক বেশি উপকৃত হবে। এবং তার সঙ্গে সঙ্গে প্রশ্নোত্তরের যে 10টি নাম্বার রয়েছে এটার জন্য খুবই ইম্পর্টেন্ট এই বই দুটি। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।